İstanbul'a kalanın hepsi bu sarsıntı. Bu sarsıntı. Bu sarsıntı. Bu sarsıntı. Bu Bu sarsıntı. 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 Bu that's it that's সরাসরি যুক্ত হয়েছি মসজিদ আসলে এখানে কি হচ্ছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে রুল আমি চুর করে আমার মুসলিদেরকে আক্রমণ করেছে মুসলমান রুল আমি আজকে মুসলিদেরকে হামলা করেছে আমি ঢাকাবাসীকে আহ্বান করব সবাই ঢাকাবাসী

অনুসারীরা আসলে একটি ননক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন হয়েছে সাধারণ মুসল্লিদের দর্শক এমনটি আসলে আমরা দর্শক ভাই একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ এই যে সাধারণ মুসলিম হয়েছে নানান ভাবে যেমন তাই কি হয়েছে আপনার সাথে মারতেছে আসলে কারা কি بای تو میگم مشعل گونک خبرنده گونک برات دوست دارم ولی دکتری میگم مشعل بای تو সব মুক্তির মৌলা মিলা অনুসারীরা সাধারণ মানুষদেরকে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে সমস্যা নেওয়ার ব্যবস্থা করেন একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন ভাই আসলে ভিতর দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো